আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত কিছুদিন ধরে আমি ব্লগ দিতে পারতেছি না, মোটেও ব্লগ দিই নাই, শুধু ছোট্ট ছোট্ট ভিডিও করে আল্লাহর রহমতে আপডেট দিতেছিলাম। তো কেন দিতেছিলাম না সেটা আজকে জানাবো, আর এখানে কি হচ্ছে না হচ্ছে সেটাও জানাবো। এই যে দেখুন, এইখানে কোয়েল পাখির কেসটা আবার তৈরি করা হচ্ছে। তৈরি করা হচ্ছে মানে সেটা বুঝিয়ে বলি আপনাদেরকে। এখানে খাবারের পাত্র এবং পানির পাত্র বাইরে থেকে দিতে হবে, সেই জন্য আবার ঝালাই করে নিতে হয় এটা, সেজন্য। আর এইখানে কাঠের তৈরি যেই কেসটা তৈরি করতেছি ওইটার কাজ অল্প একটু বাকি আছে, প্রায় দরজার কাজ বাকি আছে। ইনশাআল্লাহ দরজার কাজটা শেষ হয়ে গেলে সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে এবং শৌখিন মুরগিগুলো আমি এখানে নিয়ে আসবো। এমনিতে কোয়েল পাখিগুলো নিয়ে আসার জন্য সব সিস্টেম করে ফেলছি, নতুন করে আপডেট করে ফেলতেছি রুমটা। ইনশাআল্লাহ এই রুমের মধ্যে খুব সুন্দর সুন্দর কাজকর্ম হবে। আর এইখানে ইনকিউবেটরটা বসাবো, যে ইনকিউবেটরের জন্য একটা তাক তৈরি করতে হবে, ওইটাও তৈরি করে ফেলতেছি। আর এইখানে দেখুন ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ফুটছে, এটার আপডেট আসবে ইনশাআল্লাহ কিছুদিন পর। আর এইখানে কারেন্টের ডিস্টার্ব করছে, অনেক ক্ষতি হয়ে গেছে, সেটাও জানাবো আপনাদেরকে। তো এই যে দেখুন মাঝখানে তক্তা দেওয়া হয়ে গেছে। তো এখানে টোটাল হচ্ছে দশ খোপ, দশ খোপের ভিতরে পাঁচ খোপ পাঁচ খোপ করে আমি রেডি করছি ইনশাল্লাহ। তো আমি শৌখিন মুরগি যেগুলো ভালো ভালো ধরন সুন্দর টাইপের এবং ওগুলো ডিম বাচ্চা বেশি করে ওগুলাই রাখবো ইনশাল্লাহ এখানে, আরগুলো কেজির মধ্যে রাখবো। আর বোর্ডিং সিস্টেমটা আলাদা করে তৈরি করতে হবে, কারণ হচ্ছে যে যেখানে বোর্ডিং সিস্টেমটা ছিল ওইটা আল্লাহর রহমতে আমি ভেঙে একবারে সবগুলা এই রুমে নিয়ে আসছি। তো জাওয়া পাখির রুম আর কবুতর রুম দোনোটা ক্লিন হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ কতটা সুন্দর করে ওগুলা ক্লিন করছি। এখানে অগোছালো হয়ে আছে, ইনশাল্লাহ গোছানোর পর আপনাদেরকে দেখাবো। আর এই কাজটা আজকে শেষ হয়েছে মাত্র। আর এগুলা যখন শেষ হওয়ার পথে তখন আমি এগুলা গোছ কাজ করে একবারে ক্লিন করে কোয়েল পাখির কেসটা ফিট করে ফেলবো। ওইটার ব্লগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে কয়েকদিন পরে আসবে। এই যে দেখুন ঝাড়ু দিয়ে ফেলতেছি। তো আল্লাহর রহমতে খামারের সম্পূর্ণ কাজ একা একা করতে হয়, সেজন্য করে ফেলতেছি। তো এটা ক্লিন করে কেসটা একবারে ফিট করে বসাইতে হবে। আর ওই পাশে আছে যে ফার্মি মুরগিগুলো, আর অ্যাডজাস্ট ফ্যানটা তো লাগাই দিছি আল্লাহর রহমতে, সেটা আপনাদেরকে দেখাইছি। দেখুন কাঠগুলো বাছাই করে রাখতেছি, কারণ হচ্ছে যে এখানে দরজাটা লাগানোর বাকি আছে। এখানে উপরে নিচে এবং মাঝখানে যে পার্টগুলো আছে সবগুলো লাগানো শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর শুধু দরজাটা লাগানোর পর এখানে মুরগিগুলো ছেড়ে দিব। আর এইখানে আমি চাচ্ছি যে নিচের যে কেসটা আছে ওইটার মধ্যে টাইগার মুরগি লালন পালন করতে, তো ইনশাল্লাহ যদি সময় পাই তাহলে ওইটা নিয়ে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর ওইখানে এখন রাজহাঁস উমি বসছে, সেজন্য এখন আনবো না, কয়েকদিন পরে আনবো, দেখি বাচ্চাগুলো ফুটে নাকি। ওইটা আনার পর আল্লাহর রহমতে ওইখানে তারকি এবং রাজহাঁসগুলো থাকবে নিচে শুধু। আর এইখানে কাঠগুলো বাছাই করতেছি, ছোট্ট ছোট্ট কাঠ। তো এইখানে যতগুলো কোয়েল পাখি আছে সবগুলাই কিন্তু আল্লাহর রহমতে রেখে দিব। এখানে আমার কোয়েল পাখিগুলো আনবো যে সেটার ব্লগটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এইখানে দেখুন কিছু ছোট ছোট যেই টুকরা দেখতে পাইতেছেন ওগুলো আমার পরবর্তীতে কাজে লাগবে, কারণ হচ্ছে যে আমি বোর্ডিং করলে খুব সুন্দরভাবেই করতে হবে। এখানে কোয়েল পাখিগুলা এবং অন্যান্য যে মুরগি বাচ্চাগুলো ফুটবে ওগুলা অনেকগুলো মুরগি বাচ্চা ফুটবে ইনশাল্লাহ কয়েকদিন পর, আমি আশা করতেছি। আপনারা সবাই দোয়া করেন ইনশাল্লাহ। আর এইখানে শৌখিন মুরগিগুলো নিয়ে আসছি, এগুলো নিচে ছিল, গত ব্লগে দেখাইছিলাম যে নিচে রাখি আমি, কারণ হচ্ছে যে এখানে কাজকর্ম করতে গেলে একটু লাফালাফি করে মুরগিগুলা, তো মুরগিগুলো যদি লাফালাফি করে একটু দুর্বল হয়ে যাবে, সেজন্য এখানে রেখে দিছি। তো এখানে রাখার মানে হচ্ছে যে খুবই ভালোভাবে রাখা আর খাবার দাবার দেওয়া। আর কোয়েল পাখিও কিন্তু আমি এখন পর্যন্ত নতুন কেজে ছাড়তে পারি না, কারণ হচ্ছে যে কোয়েল পাখির মেল ফিমেল বাছাই করে এই কেজের মধ্যে রাখতে হবে, কারণ হচ্ছে যে এখান থেকে ডিম সংগ্রহ করবো, বীজ ডিম এবং সাধারণ ডিম। আর এই যে দেখুন কোয়েল পাখির কেজটা এদিকে টানতেছি এবং এটা ফিটিং করে ফেলবো। আর ওই দিক দিয়ে আমি পর্দা লাগাই দিব, কারণ হচ্ছে যে পর্দাটা লাগানোর পর অ্যাডজাস্ট ফ্যানটা যখন ছেড়ে দিব এখান থেকে সব দুর্গন্ধ বের হয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে রুমটা। কারণ হচ্ছে যে যারা পোষা পাখি লালন পালন করেন এবং অন্যান্য প্রাণী লালন পালন করেন তারা জানেন যে এখানে যে গ্যাসটা হবে ওইটা যদি না বাইর করেন তাহলে মুরগির রোগবালাই বেড়ে যাবে। সেই জন্য আমি এই কাজটা করতে হবে প্রথমে। তো এই কাজটা প্রথমে করব, তারপর কোয়েল পাখিগুলো সরাই ফেলবো, তারপর হচ্ছে যে অন্যান্য মুরগিগুলো সরাই ফেলবো। এই যে দেখুন পর্দাটা আমি নিয়ে গেছি, এটা প্যারাক দিয়ে ফিক্সডভাবে লাগাই দিব। আর এখানে শৌখিন মুরগিগুলো আছে দেখুন। আর এইখানে কেজটা খুব সুন্দরভাবে হইতেছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে সবাই মাশাল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে নতুন করে একটা জিনিস চালু করতেছি এবং সুন্দর লাগতেছে সেজন্য যাক আল্লাহর রহমতে মাশাল্লাহ। আর এইখানে আমি কাজ করতেছি রাত দশটার দিকে, কারণ হচ্ছে যে কেজটা তৈরি করতে করতে এবং কোয়েল পাখির কেজটা তৈরি করতে করতে রাত দশটা বেজে গেছে। পরবর্তীতে মিস্ত্রিরা গেছে, পরবর্তীতে আমার কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখুন এখানে কাজটা শুরু করে দিছি। পরবর্তীতে কাজকর্ম শেষে প্যারাকগুলো গোছায় নিছি, ওইখান থেকে প্যারাক নিয়ে আমি প্যারাক মারতেছি। যাক মাশাল্লাহ, পর্দাটা একেবারে অ্যাডজাস্ট ফ্যানের নিচে লাগানো লাগবে, কারণ হচ্ছে যে উপর যদি লাগে তাহলে অ্যাডজাস্ট ফ্যানের সাথে প্যাচে যাবে সেজন্য। তো অ্যাডজাস্ট ফ্যানটা শুধু খুব ভালো মতোই চললে হয় ইনশাল্লাহ, আল্লাহর রহমতে চলবে। আর এই যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, পরবর্তীতে আমি দেখতেছিলাম যে কোনটা কোন দিক দিয়ে সুন্দর লাগতেছে। ফ্যানটাও চালাই দিছি, ফ্যানটাও চলতেছে অবশ্য। তো এখন আমি কোয়েল পাখির কেজটা টেনে টেনে নিয়ে যাব জায়গা মতো যে এখানে রাখবো। নিজে একা একা কেজটা ফিটিং করতেছি, কারণ হচ্ছে রাতের এগারোটা বেজে গেছে, সেজন্য কাজ করতে করতে অনেক সময় তো রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত কাজ করি, কারণ হচ্ছে যে এটা আমার খুব শখের জায়গা সেজন্য। যাক আল্লাহর রহমতে। তো এখানে সবগুলো পাখি এবং মুরগি এবং অন্যান্য সবগুলো থাকে সেজন্য কোয়েল পাখিও। আর এখানে ইনকিউবেটরের মধ্যে আমি বাচ্চা ফুটাই। তো ইনকিউবেটর আমি ভবিষ্যতে অটো একটা নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। এই যে দেখুন খাঁচাটা ফিটিং করা শেষ হয়ে গেছে প্রায়। আর এখানে আজকে কোয়েল পাখি ছাড়বো না ইনশাল্লাহ, দু একদিন পরে ছাড়বো, কারণ হচ্ছে যে এইটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, পানি পড়ে নাকি সেটা দেখতে হবে, খাবার ঠিকমতো থাকে নাকি, আর ইঁদুরে ডিস্টার্ব করে নাকি সেটাও দেখতে হবে। যদি ইঁদুরে ডিস্টার্ব করে তাহলে এখানে কোয়েল পাখি আনা যাবে না, একবারে এক রাতে সব কোয়েল পাখি শেষ করে ফেলবে সেই জন্য। তো এখানে কাজকর্ম শেষ হয়ে গেছিলো। পরের দিন সকালে আমি আবার কাজ করা শুরু করে দিছি। সেটা হচ্ছে যে আমি ইনকিউবেটর রাখার জন্য একটা তাক বানানোর দরকার। তো তাকটা অলরেডি আমি কাজ শুরু করে দিছি খুব সুন্দরভাবে, আল্লাহর রহমতে তাকটা তৈরি করে ফেলবো এবং যখন ইনকিউবেটরটা রাখবো আপনাদেরকে দেখাবো।
অল্প অল্প করে কাজ করতেছি, কারণ হচ্ছে যে এখানে টুকিটাকি কাজগুলো আমি নিজেই করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো নিজের শখের কাজ নিজে করলে অনেক ভালো লাগে, সেই জন্য এই কাজটা করতেছি। যাক মাশাআল্লাহ, তো করাত দিয়ে আমি কাঠটা কেটে ফেলতেছি মাপ পরিমাণ মতো ইনশাল্লাহ। আর এটা মাপার পর এবং খুব সুন্দরভাবে উপর দিয়ে টিন দিয়ে দিব। টিন দেওয়ার পর খুব সুন্দরভাবে এইটা আল্লাহর রহমতে ইনকিউবেটর রাখার স্থান হয়ে যাবে। তো নিচে চারটা রাখবো, উপরে চারটা রাখবো, এভাবে করে রাখবো, কারণ হচ্ছে যে আমার কাছে এখন সবগুলা ম্যানুয়াল ইনকিউবেটর, সেজন্য। তো অটো ইনকিউবেটর হইলে একটাই কাজ হয়ে যেত। যাক আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যদি কপালে কখনো রাখে ইনশাল্লাহ নিয়ে ফেলবো। আর এই যে দেখুন কমপ্লিট হয়ে গেছে কাজটা। এখন শুধু অ্যাঙ্গেলটা লাগাই দিব। অ্যাঙ্গেলটা লাগানোর পর এটা ওয়ালের সাথে ফিটিং করে ফেলবো। একবারে শূন্য অবস্থায় থাকবে, যেন নিচে কিছু থাকে এবং উপরে কিছু থাকে, সেজন্য। যাক মাশাল্লাহ, ওইখানে দেখুন দুইটা ইনকিউবেটর আছে আর কিছু কোয়েল পাখি বোর্ডিং হচ্ছে। আল্লাহর রহমতে এভাবে আপনাদের দোয়ায় কাজকর্ম করে চলতেছে যে আমার শৌখিন মুরগিগুলার এবং খামারের কাজ। যাক মাশাল্লাহ, তো শেষের দিকে আল্লাহর রহমতে নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে টুকিটাকি কাজ করতেছি আর সবাই মিলে এসে দেখতেছি। আর শৌখিন মুরগিগুলা পাশে আছে, সিল্কি মুরগিগুলা। তো টুকিটাকি যে কাজগুলো থাকে ওগুলো আমি নিজেই করি। আর হচ্ছে যে এইটা প্রায় আধা ঘন্টা ধরে আমি কাজ করতেছিলাম, পরবর্তীতে আল্লাহর রহমতে মিলছে এবং আল্লাহর রহমতে খুব সুন্দর করে ওয়ালের সাথে ফিটিং করে ফেলবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো এখন আল্লাহর রহমতে গোপন তথ্যের কথা বলি। আমার মেয়ে আমার ছেলে দুজন মিলে ভিডিও করতেছিল, আমার কাজে টুকিটাকি সাহায্য করে ওরা মাশাআল্লাহ। এই যে দেখুন আমি ফিরে তাকাইছি।